আকাশের দিকে তাকালে লক্ষ কোটি তারার আলো দেখা যায়, কিন্তু এর কারণ কি তা সহজে বোঝা যায় না। হ্যাঁ, বলছি মহাবিশ্বে লুকিয়ে থাকা রহস্যের কথা। এটি এমন এক জায়গা যেখানে সময় থমকে যায়, আলো তার নিজেকে হারিয়ে ফেলে। এমন এমন ঘটনা ঘটে যা শিউরে ওঠার মতো। সূর্য আমাদের সবচেয়ে কাছের একটি নক্ষত্র। এটি এতই বড় যে এর ভিতরে প্রায় ১৩ লক্ষ পৃথিবীকে ঢুকিয়ে রাখা যাবে। এত বড় হওয়া সত্ত্বেও এর আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে ৮ মিনিট ২০ সেকেন্ড। অর্থাৎ যদি হঠাৎ সূর্য নিভে যায় তাহলে তা আমরা ৮ মিনিট পর জানতে পারবো। অবাক করার বিষয়, মহাবিশ্বের ৯৫ ভাগই আমাদের সম্পূর্ণ অজানা। আজ জানবো সেখানে কি লুকিয়ে আছে। সেখানে রয়েছে রহস্যময় ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি। এখানে ইউওয়াই স্কুইটি নামক এমন এক তারা রয়েছে যার ভেতরে প্রায় ৫ বিলিয়ন সংখ্যক সূর্য সহজেই ফিট হয়ে যাবে। The বুটিস হোয়াইট নামক এমন এক জায়গা রয়েছে যেখানে প্রায় ২৫ কোটি আলোকবর্ষের জায়গা জুড়ে কোনো নক্ষত্র নেই, শুধু কিছু মৃত তারা আছে যেগুলো ইতিমধ্যে মারা গেছে, কিন্তু তাদের আলো এখনো আমাদের চোখে আসছে। অর্থাৎ আমরা যখন রাতে আকাশে দেখছি তখন হয়তো আমরা অতীত দেখছি।